হ্যালো এভরিওয়ান, তো আজকে এই যে আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, এটা আমি বানাইনি, এটা দিদিভাই বানিয়েছে। কতদিন ধরে? একদিন মানে আগের দিন রাতে বসেছে, পরের দিন সকালে কমপ্লিট। দেখে নাও তোমরা জিনিসটা। ব্যাপারটা কি হয়েছে, যেহেতু প্রথমবার এই ব্যাকড্রপটা কিনেছি তার জন্য না জায়গাটা একটু ছোট হয়ে গেছে, মানে অ্যাকচুয়ালি যে কাপড়টা লাগে সেই কাপড়টা পাইনি, তো এই ফেব্রিকটাই পেয়েছি। তো ঠিক আছে, তাও চলে যাবে। মানে Durga puja স্পেশাল যে ব্যাকড্রপটা আমার লাগতো সেটা আমি এক্সট্রা করে কিনিনি। ওয়েট, আর একটা জিনিসও আছে আমি দেখাতে দিই, আমাকে একটু খোলাটা দে। তো এখনো প্রপার রেডি হয়নি, এখন এটাকে আমাকে এইভাবে সেট করতে হবে। হ্যাঁ, এইভাবে সেট করতে হবে। ওয়েট, আমি আরেকটা জিনিস দেখাচ্ছি। এই যে এটাও লাগাবো, এটাও দিদিভাই আঁকিয়েছে কুলার উপরে। তো এটাও এখানে লাইক এইভাবে চিপকাবো বা নিচে লাগাবো বা এরকম কিছু একটা হবে। হ্যাঁ, এখানে এখানে বা এখানে এরকম কিছু একটা হবে। তো ওটা পরে পরে দেখা যাবে। এখন হচ্ছে কি, যেহেতু এটার স্পেসটা ছোট হয়েছে তার জন্য সাইড দিয়ে না কি বলে লাল সাদা শাড়ি অ্যাটাচ করতে হবে। এটা নিয়ে আসছি। এই দুটো শাড়ি, এটা আমার স্কুলের শাড়ি আর এটা আমার শাড়ি। এই দুটো শাড়ি কি বলে এদিক থেকে এই সাইড দিয়ে দিতে হবে দু জায়গা দিয়ে। তো চলো আগে এটাকে প্রপার সেট করি, মানে এটা না হাওয়াতে উঠছে, এটাকে সেট করতে হবে আগে, এইভাবে করে প্রপার লাগাতে হবে। আর আমাদের না এটা খুলে দিতে লাগবে, এটা খুলে দিতে লাগবে। তারপরে হচ্ছে গিয়ে চলো আগে এটাকে সেট করি। হ্যাঁ, সেট করে তারপরে আবার আসছি, কারণ কি আমার ফোনের স্টোরেজের তো খুব খারাপ অবস্থা। তো চলো, দাঁড়া আগে একটু লাগাই দেখি। হ্যাঁ, এটাকে খুলে দিতে লাগতো রে ফার্স্টে, ধর দেখতে দিবি ঠিক আছে লাগানোর জায়গাটা। তাহলে এটা কি ব্যাকা হয়েছে নাকি, মানে লাগানোটা কি ব্যাকা হয়েছে? এখানে না আমি পিন পাচ্ছি না, ঠিক আছে, তার জন্য আমি বোথ সাইড টেপ দিয়ে লাগাই, দেখি কতক্ষণ থাকে। মানে অ্যাটলিস্ট আজকে শুটটা যদি হয়, এই ভিডিওটা তো তোমরা পরে দেখতে, ধরতে দিবে, পরে দেখতে পারবে। এটা নিয়ে যদি পিছনে যদি পাটি থাকতো না, তাহলে জিনিসটা অ্যাডজাস্ট হয়ে যেত, মানে শক্ত কিছু থাকলে। সোজাই আছে, দেখ এই দেখ। কাট। কেমন হয়েছে অবশ্যই জানিও। মানে এটা এখনো প্রপার সেট করব, তারপরে শাড়িটার কাজ আছে, মানে অনেক কাজ এখনো। তার আগে ঘেমে টেমে অস্থির, এত গরম। কিন্তু এইখানে তো লাগাই দিলাম রে, নিচে কেমন করে লাগাবো?
ডান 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 ডান।
ব্যাকগ্রাউন্ডটাকে অ্যাটাচ করার পরে আমার মনে হচ্ছিলো যেন ক্যামেরায় মনে হয় ছোটো ছোটো লাগবে, এর জন্য কিন্তু আমি দুটো শাড়িকে পেয়ার করে নিয়ে যাতে একটু দেখছিলাম যে জিনিসটাকে আরও বেশি যেন অ্যাট্রাকটিভ লাগে, তাই জন্য আমি আর দিদিভাই একটুখানি মাথা খাটিয়ে বুদ্ধি খাটিয়ে এটাকে পিন আপ করে দিই প্রপার। আর প্রচুর পিন লেগে যায়, এই পিন পাওয়া নিয়ে আমার আর দিদিভাইয়ের মধ্যে ঝগড়াও লেগে যায়। এই শাড়িটাকে অ্যাটাচ করার পর তাও যেন মনে হচ্ছিলো কিছু একটা খামতি খামতি লাগছিলো, তাই জন্য আমি মাকে বলি যে মা আমার স্কুলের শাড়িটা বের করে দাও।
ভিউজ আসবে যখন দিয়ে।
ভিউজ মাস্টার, ভিউজ মাস্টার, এই যে একজন, ওই যে একজন। ছি ছি।
এটা কবেকার জামা রে?
কেন রে?
স্কুলে বাচ্চাগুলো যায়, প্রাইমারি স্কুলে এর থেকে বড় জামা পরে যায়।
মিষ্টি এসে
হ্যাঁ, প্রাইমারি স্কুলে বাচ্চাগুলো এর থেকে বড় বড় জামা পরে যায়।
তাই।
হ্যাঁ,
রেডি হয়ে গেছে, আমাকে আর নিতে লাগবে না।
অ্যাকশন হয়ে গেছে, অ্যাকশন হয়ে গেছে।
সোজা হয়েছে দেখো দীপ্ত,
হ্যাঁ।
বন্ধ কর।
তো এই হলো আমাদের Durga puja সিরিজের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু।